মর্নিং মিঠাই। এই দেখো মিঠাই ঘুম থেকে উঠে গেছে আর মিঠাইয়ের সব বন্ধু বান্ধব চলে এসছে। আর আজকে আমাদের বাড়িতে দুটো নতুন অতিথি এসছে। এই যে এটা হচ্ছে সুনিতা মাসির ছেলে আর এটা হচ্ছে সুনিতা মাসির মেয়ে।
উঠে দেখো তো
ওরা মায়ের সঙ্গে আসছে ঘুরতে। সুনিতা হচ্ছে আমার বোনের মতন, ও আমার বাড়িতে রান্না করে। তো এই দেখো এই সবগুলো মিলে এখন খেলা শুরু হয়েছে। চলো যাও ঘরে বিছানায় যাও, যাও, সব খেলনা বাটি ফেলেছো, দৌড়ে দৌড়ে যাও, দিচ্ছি,
এটা কোথায় যাচ্ছি?
যাও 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 যাও।
আমি পার
মিঠাই তুমি কি খাবা? কালকে কেক বানিয়েছিলাম মিঠাইয়ের জন্য, এখন মিঠাই সবাইকে কেক খাওয়াবে।
আমি ও মিয়াও তোলা মানে আমি তোকে তোদের দেবী ওতে কোটি তোলা পাবি।
হ্যালো এভরিওয়ান, দেখো এটা আমার বন্ধু আজকে বন্ধুরা।
তোমার চ্যানেলের নাম বলে দাও। Welcome to yes. সবাইকে এখন কেক খাওয়াবো। ওই যে হাই করো, হাই করো, হাই হাই। চলো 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 চলে আসো, সবাই এখন কেক খাবে। অল্প অল্প করে দিব, বেশি দিব না, রিজো নষ্ট করে সেই জন্য। নাও দাঁড়াও দাঁড়াও, সবাইকে দিব কেক।
আমাকে
মিঠাই বলে দাও কেকটা কে বানিয়েছে।
না,
নাও খাও, মিঠাই খাবা? এই উত্তম এদিকে আসো, এই নাও
পাড়াই।
ধরো, হাত পাতো হাত পাতো, ঘরে ফেলবা না। হ্যাঁ নাও সবাই কেক খাও। কেমন হয়েছে কেকটা? আমি একটু খেয়ে দেখি। দারুণ, সবাই কেক খাচ্ছে। হাই আবার বলো।
আমার নাম আমার নাম আমার নাম আমার এত নতুন নাম এসেছে, দেখো আমার নাম জ্ঞানদীপ পালোয়ান।
হ্যাঁ না এরম করে বললা যে ওইটা বলো। ওয়াও, তোমার নাম
সবাইতে মানু
আমার নাম নতুন নাম
নিজ মাস্টার।
বলো। তোমার নাম মিষ্টি মিঠাই।
আমার নাম হচ্ছে মিষ্টি মিঠা I I master.
শোনো না শোনো, তোমরা এখন কোথায় চললা কেক খেয়ে?
বাইরে
বাইরে খেলতে? এই যে রোদ উঠেছে।
পিঠির দিনে টান গলায় মাথায় আলাদা,
কি?
পিঠির দিনে টান গলায় মাথায় আলাদা।
এই যে একজন এখনো কেক খাচ্ছে, তার এখনো খাওয়া হয়নি। কেমন গো কেকটা?
কো ভালো বলো।
মিঠাইয়ের স্নান খাওয়া হয়ে গেছে, দেখো এখানে বসে কি করছে। ও মিঠাই, কি করছো তুমি এখানে?
আমি হচ্ছে রোজ দেখছি, আমি ভাবছি কখন রথের মেলা যাবো, কখন হবে, কখন এখানে রথের মেলার গাড়ি যাবে।
তাই ভাবছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলাতে? ও তুমি তো সোজা রথে গিয়েছিলা না? আজকে উল্টো রথ, কিন্তু রথের মেলায় এর আগের দিন গিয়ে তুমি অনেক টাকা খরচ করেছো। আজকে কিন্তু শুধু খাওয়ার জিনিস কিনে দিব, একটা খেলনা কিনে দিব না।
আইসক্রিম কিনে দিতে লাগবে।
আইসক্রিম কিনে দিলে তুমি আর অন্য কিছু খাবার চাইবে না তো?
না না
সত্যি করে বলো। কিন্তু তোমার যে টনসিল আছে, তোমার যে মানডে থেকে স্কুল,
না,
শোনো না, আইসক্রিম খেলে যদি জ্বর আসে? ঠিক আছে, তাহলে আজকে কথা থাকলো রথের মেলায় গিয়ে একটা আইসক্রিম। তো এখন আমরা আপাতত রাখছি, বন্ধুদের সাথে আবার দেখা হবে।
আমার পছন্দ হয় এই chocolate ice cream.
Chocolate ice cream পছন্দ হয়?
হ্যাঁ,
তো তুমি এবার বন্ধুদেরকে বলে দাও তোমরা আমার সাথে থাকো, আবার রথের মেলায় গিয়ে দেখা হচ্ছে না, বলে দাও।
এখনই তো রথের মেলায়
এখন তো রথের মেলা বসেনি,
কখন বসবে?
তো তোমরা অপেক্ষা করো, মিঠাই রথের মেলায় যাবে, সেটাও তোমাদের দেখাবো।
ও, এটা আমাকে লিখতে দিচ্ছে ABCD।
হ্যাঁ, এটা তোমার স্কুলের কপি, বন্ধ করো। কপি খুলে রাখলে পড়াশোনা ভুলে যায় মানুষ।
তাহলে আমি এই কপিটা দেখি।
হাই করো, ওইদিকে তাকায়। কোথায় যাচ্ছ বলে দাও।
রথের মেলা।
রথের মেলায় যাচ্ছি।
দেখি দেখি দেখি, এই যে মিঠাই রথের মেলা থেকে, দেখি দেখাও, দেখি তোমার মুখটা দেখি।
তুমি কি কিনলে রিজো?
কি খাচ্ছ?
ক্লে। দেখি আমাকে একটু হাতে দাও। এটা মিঠাইও কিনছিল, এগুলো যেন শুকায় শক্ত হয়ে যায় কিন্তু।
যাও কাছে গিয়ে দাও,
সবগুলো একদিকে নিয়ে
দূরে গিয়ে দাও, দূরে গিয়ে দাও, ওই দিকে যাও, হ্যাঁ রাস্তার দাও।
বুলবুল পাতা মিন পাতা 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 মিন পাবে মিয়া কাপুসিনা।
কি খাচ্ছে? জিলাপিও খাচ্ছে।
কি কুমার মাছ দেখা না। হোয়াইট বস মাছ এনে
এই যে মিঠাই মেলা থেকে জিলেপি কিনে নিয়ে এসে এবার পাপ্পিদেরকে খাওয়াচ্ছে। আর মিঠাই তোমার মুখটা দেখি আইসক্রিম খেয়ে কি হয়েছে? বাহ, না না না, ঘরে চলো, মেলা ঘুরলা, আইসক্রিম খেলা, মুখটা নোংরা হয়ে আছে।
আরেকটা দিচ্ছি না। চলো।
মিঠাই কি কিনেছো মেলা থেকে এটা জানো?
কি বেলুন? এটা ছাড়লে কিন্তু উপরে উঠে ফ্যানের মধ্যে ছুটে যাবে, আর নিয়ে যাবে না। এই
কি খুশি মিঠাই বেলুনটা পেয়ে।
কত উপরে
এটা কি বেলুন বলো তো মিঠাই, এটাকে কি বলে জানো? Gas balloon. তোমার হাতে বেঁধে দেই, দাও, দিব মিঠাই? দেখি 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 তোমার হাতে কে বেঁধে দিয়েছে। ইমা, মিঠাইয়ের হাতে বেলুন বাঁধা। ইমা, বেলুনটা কি উড়তে পারে না হাঁটতে পারে?
উঠতে পারে তো। এটা আমি হাতে বেঁধে নিচ্ছি, ওই জন্য উঠতেছে। সুপারম্যান।
একবার ছেড়ে দিলে কিন্তু বেলুন চলে যাবে।
ছেড়ে দিলাম।
আমি তো বেঁধে দিয়েছি হাতে।